তাকাও একটু এদিকে। ইলি বাবালে, এগুলোতেও ফুল আসছে, কিন্তু একটু পিঁপড়ে লেগে গেছে। আসলে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল কাল থেকে। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। মর্নিং বাবা, গুড মর্নিং বলো বাবা। এ দেখো আমার বাবা আজকে সকাল সকাল উঠে গেছে, কিন্তু বাইরে তো ভীষণ ঠান্ডা বাবা। শীতের জামা পরো, পরতে হবে তো, মুজু পরতে হবে, তাই না বাবা? তাকাও একটু এদিকে। ইলি বাবালে, ইলি বাবা, তুমি এখন কি খাবে বাবা? বাকি রুটি খাবে? কি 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 কিটি কিটি আবার কি? হাপ, ম্যাগি খাবে? তাহলে বিকু খাবে? রুটি খাবে? দেখেছো খাওয়া নিয়ে কি বায়না করে, কিচ্ছু খেতে চায় না। এখন কিচ্ছু খাবে না। জানো কি খাবে বলবো, দেখবে। তুমি চিপস খাবে? চিপসও খাবে না? তাহলে কি খাবে বাবা বলো তুমি, আমি করে দেবো তাই। তুমি কি খাবে বলো আমাকে, বলো বলো, চিন্তা করতে হবে না, বলো। অনেক কাজ এখন, এগুলো সব গোছাতে হবে, তাড়াতাড়ি বলো। তোমার জামা পরতে হবে। রান্নাঘর পরিষ্কার করে জল বসিয়ে দিয়েছি, ফুটছে। চাল ধুয়ে রেডি করা আছে, জল ফুটলে দিয়ে দেবো। আর এখানে ফুলকপিটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, একটু হাফ সিদ্ধ হলেই নামিয়ে দেবো, না মোটামুটি একটু মানে সিদ্ধ হলে যে পোকা টোকা থাকে তো, আমি একটু হালকা সিদ্ধ করে নিই। এখন যাবো ছাদে। এই দেখো তোমাদের দেখিয়েছিলাম না গাছে বেগুন হয়েছে, কই গেল দাঁড়াও, বেগুনটা আর খেতে পারলাম না, তোলাও হয়নি খাওয়া হয়নি। আর লঙ্কাটা দেখো পেকে গেছে, গাছে ফুলও এসছে বেশ, এগুলোতেও ফুল আসছে কিন্তু একটু পিঁপড়ে লেগে গেছে গাছে। আর এই দেখো বোম্বাই লঙ্কাগুলো বেশ বড় হয়ে গেছে কিন্তু, দেখেছো? এখন মোটামুটি এদের আলাদা করে বসানোর সময় হয়ে গেছে। এখানে এরা এই যে শীতে বাড়ছে না, যেগুলো একটু অল্প আছে সেগুলো দেখো বেড়ে গেছে এই যে। আর গাছগুলোর অবস্থা খুবই খারাপ, সময় পাচ্ছি না যে এদেরকে একটুখানি কাটছাট করব। অনেক ধ্যার ধেরে লম্বা হয়ে গেছে, এদেরকে একটু কেটে দিলে এখন গরমের সময় ভালো ফুল দিত। লেবু গাছটারও অবস্থা খারাপ, মানে কি বলবো, সংসারের এত চাপ, তারপর নিজেরও শরীরটা খারাপ, সেভাবে কিছু করতে পারছি না। এখন তো এই যে শীতকাল, এগুলো তো পাতা ঝরে যাবেই গাছগুলোর। এই গাছটা তো মারাই গেল, বুঝলাম না কি কারণের।
এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। ছেলে তো উঠে গেছে, ও উঠে নিচে গেছে, আর ও যেহেতু নেই তাড়াতাড়ি করে আমি আমার যে কাজগুলো বাকি আছে সেগুলো আমি কমপ্লিট করে নিই।
আমার বিছানা গোছানো হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো। আসলে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল কাল থেকে, মানে দুদিন ধরে খুব খারাপ। আর শরীরটা যখন খারাপ হয় না তখন মায়ের কথা খুব মনে পড়ে, মায়ের মতো যত্ন কেউ করতে পারে না। একার সংসার, অগত্যা করতেই হবে, কিছু করার নেই। একটা দিন শুয়েছিলাম, পুরো বিছানায় শুয়েছিলাম, উঠতে পারছিলাম না, মাথা যন্ত্রণা, জ্বর, মানে ভীষণ খারাপ অবস্থা ছিল। আসলে হয়েছিল কি, ঠান্ডা লেগেছে, মানে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে আমি আর ভেজা মাথায় ছিলাম, মানে চুলটা ভেজা ছিল, আমি আর রোদে দাঁড়াতে পারিনি। পাঁচ দশ মিনিট যদি একটু রোদে দাঁড়াতাম, চুলটা শুকিয়ে গেলে তাহলে ঠান্ডাটা লাগতো না। ঠান্ডা থেকেই জ্বর, জ্বর থেকেই মানে কাশি, মানে বাজে একটা ব্যাপার হয়ে গেছিলো। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, উঠতে পারছিলাম না। একটা দিন পুরো বিছানায় ছিলাম, খাওয়া নেই, ঘুম নেই, মানে শুধু চোখ বন্ধ করেই ছিলাম, মানে তাকাতে পারছিলাম না। ছেলেটা যে কী করছে না করছে সেটাও দেখতে পারিনি, ছেলেটাকেও সেদিন কিছু করতে পারিনি, সব করেছে যা। তো খুব খারাপ অবস্থা ছিল। তো একটা দিন চুপ, মানে এইভাবে থাকার পরে পুরো সংসার তো পুরো অবস্থা খারাপ সংসারের। ওর সেদিন একটু ছুটি ছিল, তার জন্য একটু রেহাই, নাহলে আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত, কী করে কী করতাম জানি না। তারপর যাই হোক, তো ওই দিন ও ছুটি ছিল বলে ও উতরে গেছে, তবু সব কিছুই মানে কি বলবো, সংসারে যদি সেই যদি চুপ হয়ে যায় তাহলে পরে আর সংসার সংসার থাকে না, একদিনে সব লণ্ডভণ্ড হয়ে যায়। যাই হোক, তারপরের দিন উঠেও গা কাঁপছিল, করতে পারছিলাম না কিছু, তাও অতি কষ্টে ভাত আর তরকারি, এক তরকারি ভাত কোনো রকমে করেছি, ছেলেকে ওটা দিয়ে খাইয়েছি। তারপর নিজে আস্তে আস্তে সব কিছু করেছি, বেলা হয়েছে একটু, কিন্তু আস্তে আস্তে সব কিছু করতে পেরেছি, এই হয়েছে ব্যাপার। তো আজকে মোটামুটি সুস্থ আছি, আজকে অতটা অসুবিধা নেই। তো এখনও ঠান্ডাটা একটু লাগছে, এই জন্য সোয়েটার টোয়েটার পরে আছি, বেলা অনেকটা হয়েছে, কিন্তু এখন আমার ঠান্ডা লাগছে, এখনও ভেতর থেকে দুর্বল। তো এখন ঘরটা ঝাড় দেবো। বাসি ঘর বললামই, সকালে যখন হাজব্যান্ড গেছে অফিসে তখন আমি ওপর দিয়ে একটু সামনে দিয়ে ঝাড় দিয়ে দিয়েছি, এখন একটু ডিপ ক্লিন করবো। তো সকালে এত ঠান্ডা থাকে না, আর বিছনা যেহেতু ওঠানো হয় না, ওই জন্য ঘরটাও ডিপ ক্লিন করতে পারি না, তো এখন করে নেবো।
এরপরে আমার দেখো ঘরটা ঝাড় দেওয়া আছে, আমি এবার ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি।
ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। ছেলে নেই, তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। এর মধ্যে আমার রান্নার কিছু দেখানোর নেই, তেমন কিছু আজ আর করিনি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো অফিস থেকে চলে এসছে, খাওয়া দাওয়া করে এখন বিছানায় আছে। আর এখন আমি আমার ছেলেকে ঘুম পাড়াবো। আর দেখেছো কতটা দুষ্টু দুষ্টুমি করছে। আর এর মধ্যে আর আসিনি, একদম চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, কিছু সবজি বাজার ছিল, তো বললো যে চলো আমার সাথে। তো আমরা দুজনে মিলেই বেরিয়েছি, কিছু সবজি বাজার করেছি। দেখো কি তাজা তাজা সবজি। তো করে নিয়ে তারপরে একটু ফুচকা খেয়েছি, আর তার সঙ্গে একটু ঘুগনি, মানে মুখে কিছু ভালো লাগছিল না খেতে, শরীরটা ঠিক ভালো ছিল না তার জন্য। তারপর দেখো ডালের পকোড়া কিনে খেতে খেতে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।